সবাইকে এবার চমক দিলেন sabbir, নেদারল্যান্ডের হয়ে খেলবেন sabbir rahman. প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা কমই দেখা গেছে। Hard hitter batsman sabbir Rahman এবার চমকে দিলেন পুরো ক্রিকেট বিশ্বকে। দীর্ঘদিন জাতীয় দলের সুযোগ না পাওয়ায় হতাশ ছিলেন এই অগ্রসর ব্যাটার। অবশেষে নিজের ক্যারিয়ারের মোড় ঘোরাতে এক বড় সিদ্ধান্ত নিলেন তিনি। সাম্প্রতিক এক চুক্তির আওতায় নেদারল্যান্ডের জাতীয় ক্রিকেট দলে যুক্ত হলেন sabbir rahman. তবে এখনই শেষ নয়, আগামী সিরিজে sabbir rahman বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে মাঠে নামবে নেদারল্যান্ডের হয়ে। ক্রিকেট বিশ্লেষকরা বলছেন, sabbir এই সিদ্ধান্ত এক নতুন দিগন্তের সূচনা করে দিতে পারে বাংলাদেশের অনেক অবহেলিত ক্রিকেটারদের জন্য। sabbir রহমানের পক্ষ থেকে এখন আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি। নেদারল্যান্ডের কিছুদিন আগে একটি ঘরোয়া ক্রিকেট লিগ খেলতে গিয়ে ভালো পারফরমেন্স করায় তাকে নিয়ে আগ্রহ হয় নেদারল্যান্ড ক্রিকেট বোর্ড। এরপর চুক্তির সিদ্ধান্ত নিয়ে তারা sabbir রহমানকে নাগরিকত্ব এবং দলে অন্তর্ভুক্ত করেছেন। বাংলাদেশের বিপক্ষে সিরিজ শুরু হতে চলেছে মাসের শেষ সপ্তাহে। সিরিজের প্রথম ম্যাচে sabbir রহমানকে দেখা যাবে একাদশে।